আসসালামু আলাইকুম। কি কাকে কেন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। কি কাকে কেন এপিসোডের আজকের বিষয় হচ্ছে রসায়ন বিজ্ঞানের ছোট্ট একটি টপিকস, সেটি হচ্ছে আয়রন টু প্লাস এবং আয়রন থ্রি প্লাস কোনটি বেশি স্থিতিশীল। সো আমাদের কোশ্চেনটা হচ্ছে ফেরাস এবং ফেরিক এর মধ্যে কোনটি স্থিতিশীল হবে। সো আমাদের কোশ্চেনটা আমরা এখানে তোমাদেরকে, যেহেতু আমরা তিনটা শব্দ নিয়ে আমাদের এই এই এপিসোডটি কন্টিনিউ হবে, সেটি হচ্ছে কি কাকে কেন। সো আমরা এখান থেকে একটি ওয়ার্ড আজকে বেছে নিয়েছি, সেটি হচ্ছে কেন শব্দটা বেছে নেওয়া হলো। ওকে, যেমন কোশ্চেনটা কি ছিল my dear students, সেটা হচ্ছে আয়রন টু প্লাস এর চেয়ে আয়রন থ্রি প্লাস বেশি স্থিতিশীল কেন? ওকে, তো ছোট্ট একটি ট্রিক্স, কিভাবে আমরা জানবো এটা। সো তোমরা জানো এটা একবারে ইজিলি বোঝা যায়। কিরকম দেখো যে আয়রন টু প্লাস অর্থাৎ ফেরাস, that is লোহা। ওকে, সো এই যে এখানে যে প্লাসটা ছিল, that means এখানে তার ধনাত্মকতা হচ্ছে দুই, আর পরেরটা দেখো তার ধনাত্মকতা কত তিন, তাই তো? এরপরে কিন্তু আর নাই। এটা দ্বারা বোঝানো হয়েছে যে আয়রন টু প্লাস সত্যিকার অর্থে দুর্বল এবং আয়রন থ্রি প্লাস কি সবল। কোন দিক থেকে? বিক্রিয়া প্রদর্শনের দিক থেকে। আয়রন টু প্লাস কনভার্ট হয়ে অর্থাৎ ইলেকট্রন ত্যাগ করে আয়রন থ্রি প্লাস হচ্ছে, কিন্তু আয়রন থ্রি প্লাস আর ইলেকট্রন দিবে না। বাট কেন দিবে না, প্রশ্ন হলো এখানে। তো দেখি আমরা, আসো আমরা একটু অ্যান্সার, আমরা একটু সলিউশনটা দেখবো এখন। সলিউশন কি বলে, আয়রন নর্মাল যে আয়রন তোমরা দেখতে পাচ্ছ, এই আয়রনটা হচ্ছে, আমি যদি ইলেকট্রন ইলেকট্রন কনফিগারেশন দিয়ে তোমাদেরকে একটু বোঝাতে চাই তাহলে হচ্ছে আর্গন আঠারো, হ্যাঁ প্রথম আঠারোটা ইলেকট্রন কার মতো? আর্গনের মতো। তারপরে দেখো এখানে ছিল কয়টা? ছাব্বিশটা ইলেকট্রন, রাইট? আঠারোটা has gone according to Aufbau principle. So কি দাঁড়ালো? Four s two three d কত? সিক্স, তাই তো? That is the basic rules. Okay, next আসো যে স্যার আমি তো এখন আয়রন টু প্লাস দেখাবো আপনাকে, বা আমি দেখতে চাই আয়রন টু প্লাস, তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? তাহলে দাঁড়াবে যেটা আর্গন আঠারোটা, ঠিক আছে, ওকে, অ্যাজ লাইক এস আঠারোটা ইলেকট্রন বিন্যাস, মানে প্রথম আঠারোটা ইলেকট্রন আর্গনের ইলেকট্রন বিন্যাসকে ফলো করে। তারপরে কি হলো? ফোর এস, এইখান থেকে ইলেকট্রন হ্যাজ গন, তারপর কত? থ্রি ডি সিক্স। তাহলে এটা কি হয়ে গেল? আয়রন টু প্লাস, তাই তো বাচ্চারা? এই যে আয়রন টু প্লাস হয়ে গেল নর্মালি। তাহলে সে তো বলতে পারতো যে আমি কিন্তু আর দিব না, কেন? কারণ আমার এখানে আঠারোটা হয়ে গেল, আর আঠারোটা মানে কি অর্থাৎ আর্গনের ন্যায়, that is নিষ্ক্রিয় গ্যাস। কিন্তু তুমি কি জানো থ্রি ডি সিক্স কিন্তু রয়েই গেল। তো থ্রি ডি সিক্স সে চায়, যেহেতু আমরা অবস্থান্তর মৌলের কথা শুনেছি, এক ডি অরবিটালে এক থেকে নয় পর্যন্ত ইলেকট্রন থাকতে হয়, তাই না? অর্থাৎ ডিতে যদি এক থেকে নয়ের মধ্যে স্থিতিশীল ইলেকট্রন বিন্যাসের ডি অরবিটালে ইলেকট্রন সংখ্যা এক থেকে নয়ের মধ্যে থাকে, তাহলে সেটা হয় কি অবস্থান্তর। কিন্তু আমার ডি সিক্স তো অবস্থান্তরের মধ্যে কি পড়তেছে? অবশ্যই পড়েই পড়ে গেল, তাই না? তাহলে আয়রন কি ডি ব্লক। এখন প্রশ্ন হচ্ছে আয়রন টু প্লাস তো পেলাম, আয়রন থ্রি প্লাস কি পসিবল? সম্ভব কিনা? অবশ্যই সম্ভব, বাট কিভাবে? আমরা এখন ডি কে নিয়ে একটু খেলতে চাই। ডি অরবিটাল মানেই অনেক বেশি ডিস্ট্রাকটিভ, মানে ধ্বংসাত্মক। কিভাবে? এবং শেখার আছে অনেক কিছু। দেখো আমরা এখন দেখবো আয়রন থ্রি প্লাস পসিবল কিনা। So my dear students, look at, আসো দেখি আমরা আয়রন থ্রি প্লাসটা পসিবল কিনা। আমি লিখেই ফেললাম আমি লিখেই ফেললাম iron three plus, that is twenty six. তোমরা তো জানো যে কোনো একটা পরমাণু যখন সে ইলেকট্রন দান করে কিংবা গ্রহণ করে, তার কিন্তু প্রোটন সংখ্যার কোনো পরিবর্তন হয় না, তাই তো? সো আমরা এখানে টোয়েন্টি সিক্স লিখলাম। এবার আসো আর্গন কত? আঠারো, হ্যাঁ এটা তো অ্যাজ লাইক এস ঠিক থাকবে, রাইট? আর ফোর এস কত? জিরো, এটাও ঠিক আছে। বাট আমি এখন থ্রি ডি কে নিয়ে একটু খেলা দেখাতে চাই, যেটা তোমরা অনেক হয়তো বা জানো। থ্রি ডি আমি একটা বক্স করে এখানে থ্রি ডি আঁকতে চাই, যাতে তোমাকে ইজিলি বোঝাতে পারি। ডি অরবিটাল কয়টি? পাঁচটি, তাই? এখানে যদি আমি তোমাকে ডি অরবিটাল পাঁচটি দেখাই, সো পাঁচটি d orbital. So my students, আমি এখানে পাঁচটা ডি অরবিটাল এখন দেখাবো। তো প্রথমত যদি আসি থ্রি ডি এক্স ওয়াই, এটা কি three d Z X, three d Y Z, three d Z X, three d X square minus Y square, আর এটা কি থ্রি ডি জেড স্কোয়ার, তাই তো? সো আমার ইলেকট্রন আছে কয়টা? দেখো ইলেকট্রন আছে কিন্তু আমার ছয়টা, এই যে ডিতে ছয়টা আছে। So one two three four five, আর আছে কয়টা? ছয়টা। সো আমি যদি এখানে একটি ইলেকট্রন দেই তাহলে কিন্তু ডি অরবিটালে পাঁচটি হচ্ছে না, অর্ধপূর্ণ হচ্ছে না। তো ডিতে যদি চারটা থাকে সে পাঁচটা হতে চায়, ছয়টা থাকলে একটাকে বের করে দিবে, সে কত হতে চায়? অর্ধপূর্ণ হতে চায়, অর্থাৎ অর্ধ স্থিতিশীল মানে স্টেবল হতে চায়। That means হচ্ছে ডিতে ছয়টা ছিল, এখন কয়টা হয়ে যাবে? পাঁচটা। That means এখান থেকে অর্থাৎ থ্রি ডি এক্স ওয়াই থেকে ডি মানে আয়রন একটি ইলেকট্রন ছেড়ে দিবে, ছেড়ে দিলে আয়রন কত হয়ে যাবে? থ্রি প্লাস হয়ে যাবে। ওকে, এরপর কি আর সম্ভব আয়রনের পক্ষে ইলেকট্রন রিলিজ করা? No, never. কেন? কারণ ডি অলরেডি পাঁচটা হয়ে গেল এবং আয়রন তার ডি অরবিটালে অর্ধপূর্ণ ঘোষণা করেই দিল। এখান থেকে আর তুমি যদি মিসাইলও নিক্ষেপ করো এই মুহূর্তে, জাস্ট মজা করলাম, ইলেকট্রন আর সে ছাড়বে না, অর্থাৎ ডি থ্রি আপনার D five, okay, D five হয়ে যাওয়া মানে হচ্ছে আয়রন স্থিতিশীল। সো my dear students, এই আয়রন টু প্লাস থেকে থ্রি প্লাস যেহেতু হয়ে যায়, অর্থাৎ আয়রন দেখো এই যে ফেরাস পজিশনে যখন সে থাকে তখন সে একটি ইলেকট্রন রিলিজ করে কি হয়ে যাবে, আয়রন থ্রি প্লাস হয়ে যাবে, তাই তো? এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আয়রন থ্রি প্লাস যদি আমরা ধরি যে আয়রন থ্রি প্লাসটা কি জারক নাকি বিজারক, অবভিয়াসলি সে বিজারক, তাই না? আবার আমি যদি বলি যে স্যার আয়রন টু প্লাসটা তাহলে কি, আয়রন টু প্লাসটাও কিন্তু বিজারক, তাই তো? কিভাবে? কারণ ছিল তো সে আয়রন মানে এফ ই, হয়ে গেল কি F E two plus, that is বিজারক। আবার এফ ই টু প্লাস থেকে হয়ে গেল কি এফ ই থ্রি প্লাস, তার মানে সেও বিজারক। তাহলে জারক কখন হবে? My dear students, জারক এবং বিজারক কিংবা জারণ বিজারণের ছোট ছোট ট্রিক্স আমরা নেক্সট এপিসোডে দেবো ইনশাল্লাহ। সো my dear students, কি কেন, কি কেন কিভাবে অথবা কাকে, এই চারটা শব্দের সমন্বয়ে ওমেগাতে চালু হচ্ছে আমাদের ছোট ছোট এপিসোড রসায়ন, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং উচ্চতর গণিত নিয়ে ছোট ছোট এই টপিকসগুলোকে আমরা খুবই খুবই ডিটেলস ভেঙে ভেঙে অল্প সময়ে আমরা বোঝানোর চেষ্টা করব। সো my dear students, কি কাকে কেন এই তিনটি ওয়ার্ড নিয়ে আজকে আমাদের একটি ওয়ার্ডের ব্যাখ্যা হলো আয়রন টু প্লাস এর চেয়ে আয়রন থ্রি প্লাস বেশি স্থিতিশীল কেন? আশা করি আপনারা প্রশ্নটি পেয়েছেন। আগামী ক্লাসে থাকবে iron two plus, iron three plus জারক এবং বিচারক উভয় হিসেবে কিভাবে সে ক্রিয়া করে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।